আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হইল জুন মাস, তো গেছে গিয়ে ত্রিশ তারিখ। তো লাউ গাছের আপডেট দেই, আর কতটা লাউ হয়েছে ওটাও দেখাইমু, আর কতটা লাউ আমি পলিনেশন করলাম ওটাও আপনারা লগে শেয়ার করমু। আর দেখতে পারা আজকে হইল ত্রিশ জুন আমার লাউ গাছের আপডেট। তো মাশাল্লাহ লাউ গাছগুলো অনেক হেলথি বা বারের বা বড় যতটুকু অতদিন অতদিন তো ওয়েদার একদমও খারাপ আছিল, তখন কু আলহামদুলিল্লাহ যেটুকু আছে অনেক অনেক শুক্রিয়া। কারণ যদি ওরকমও থাকতো না আমরা কিচ্ছু করার নাই, যতটুকু আছে আল্লাহর দরবারে শুক্রিয়া। আর আমরা তো চেষ্টা করলাম সকলেও। তো দেখতে পারা আজকের ওয়েদার ক্লাউডি আর বাতাস, আর এমনি গরম আছে কিছুটা। তো দেখাই আমার যে ছোটো একটা মাছা দিছি, এর মাঝে এমনি টেম্পোরারি মাছা আর কি, কোনো দিও নাই লাউ গাছের লাগি। আর ইনো সব সময় রোদ পায় করি গাছগুলাও অনেক সুন্দর বড় হয়ে যায় তাড়াতাড়ি, বা আগা শাখা সবগুলাও তাড়াতাড়ি সারে। আর ও যেনে মাছার মাঝে গেছে, তো মাছের মাঝে দিছি আরও তাড়াতাড়ি এক সপ্তাহ মনে করি মাছা ভরি দিব আলহামদুলিল্লাহ জেলা বাড়ের আর কি। তো ইনো দেখাই আলহামদুলিল্লাহ সকল আগায় ডগায় লাউর খই হল যে বারোর। আর দেখাই মো কতটা আমি পলিনেট করিয়া দিলাম। ও যেনে লাউ সব আগায় ডগায় লাউ হল লাউ হল বারোর, ও যে বার হইছে রে একটা আছে। তো অনেক অনেক যত আগা শাখা বারোর সব কিন্তু আলহামদুলিল্লাহ আছে কম বেশি, আরও ভিতরেও আছে অনেকগুলা। আর সাইডে দিয়ে যাই আমি দেখাই। আর একটার মাঝে দেখতে পারা তো একটা আমি পলিনেট হইরা দিছি, দেখি কিতা হয় বুঝলাম না, হান্ড্রেড পার্সেন্ট শিওরও নাই, দেখি কিতা হয় আল্লাহ বাঁচাই। আর আছে হো আছে আরও লাউর গাছ কিছু, এগুন তেমনটা বেশি বড় না, এগুলা জেলা কি বড় হয়েছে। তো আর ওখানে যাই গিয়া দেখাই আমি আরও কয়টা করলাম, আর আরও কয়টা ফুরছে লাউ।
আর আমার গোল্ড মেরি নাকি তা কোন যে ফ্লাওয়ার এনে রইছিলাম, অনেক সুন্দর ফুল ফুটছে, যে গাঁদা ফুল। একটা একটা মাটি তো দিছি, ফটো লাগাইছি। তো ও গাছ দেখাই ফেলা, একটা গাছ তো দেখতে পারো যে লাউ, দুইটা লাউ এনেছি, দুইটা নাই না আছে চারটা না কেতা, ও যে আরো কুটি কুটি বারো রাখে অন্য ইয়ে দেখছি আছে। তো একটু ফুটি যাব বিকালে, পলিনেট হয়ে দেওয়া লাগবো। আর একটা এখনো বড় আর দেখাই যে প্রথম লাউ যেটা দেখাইছিলাম ফুল নাই পলিনেট হইয়া দিছি, ওটা দেখাই। আর ও আরো দুইটা ফুল ফুটছে, এগুলো পলিনেট হইয়া দিছি, এগুলো বুঝলাম না ঠিক করি। আর পয়লা যে একটা দিছিলাম করিয়া দেখি ব্যাকে থইছি ঘুরিয়া বাসে তো বাঁচলো, বুঝলাম না। হুম কেদি লাগে কিছু হলুদ হয়ে গেছে, বাঁচতো নাই মনে হয়। আচ্ছা দেখা যাক, এই গাছও তিনটা দিছি পলিনেট হইয়া। আর ও যাই আর গাছও ওইলে আর গাছও ইয়ে একটা দিছি, একেবারে ছোটো মোটো। আর এই গাছও দেখলাম না লাউ এমনি ফুকুই থই আছে। আর ও যে আরো গাছও এটা লাগে ফুটি যাব। আর ও আর একটা, ও যে আর একটা। তো আলহামদুলিল্লাহ পলিনেট হইরা দিছি ছয়টা, ছয়টার মাঝে তিনটা চারটা পাঁচটা দিছি পলিনেট হইরা। আর আরও দুইটা ফুটবো আজকে বিকালে দিতাম পারমু। আর এগুলা ছোটো লাউ গাছ, ও আরও ছোটো, আস্তে আস্তে বড় আর কি। তো হইলো আজকের আমার ভিডিও আর আপডেট দেখাইলাম। আর সকল গাছও কই ফুল আর আর কি। আর ও আছে আরো এগুলো আস্তে আস্তে বড়। আর এগুলো এখনো ওয়ান জিও করছি না, আর আগা শাখা এটাও ব্যবহার হয়েছে না বলাইলে আর একটু লম্বা ইয়ারলে দিম ওয়ান জি করিয়া।
আর অন্য আছে আর একটা গাছ, তো একটু হইল গিয়া আমি মনে করি একটা গুল্লাও, বাংলাদেশেও যে ছোট ছোট গুল্লাও যেটা অনেক অনেক হয়ে আইছে, একটা তো লাউ হয়েছে আর কি। ছোটো ছোটো ভাবে আর রাখিবা আর ওরেলাই বোঝা যার যেনে গুলগুল হইয়া ছোটো ছোটো গুল্লা হইব এটা। আরও বারোর আগায় ডেম ডেম দিলে তো এখনো হিলা বড় হইছে না। আর এই সাইডে দিয়ে দেখাই যে পয়লা যেগুলা গাছ দেখাইছিলাম, এই সাইডে দিয়ে আছে চিপাই চাপাই অনেকগুলা লাউ হয়ে আছে। তো সকলে দোয়া করবা আর কি, সকল ভালো থাকবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। আসসালামু আলাইকুম।